দ্রুত ইংরেজি শেখার ১০টি কার্যকরী টিপস হল: ১. প্রতিদিন ইংরেজি পড়ুন। সহজ গল্পের বই, ব্লগ বা নিউজ পড়ার অভ্যাস করুন। পড়ার সময় নতুন শব্দ ও বাক্য গঠন শিখে নোট করুন। প্রতিদিন ১৫ থেকে ২০ মিনিট পড়লে ভালো ফলাফল পাবেন। ২. ইংরেজিতে কথা বলার অভ্যাস করুন। আত্মবিশ্বাস বাড়াতে আয়নার সামনে নিজেই কথা বলুন। বন্ধুদের সাথে বা অনলাইনে ইংরেজি চর্চার পার্টনার খুঁজে নিন। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট বলার অনুশীলন করলে দ্রুত উন্নতি হবে। ৩. নতুন শব্দ শিখুন এবং ব্যবহার করুন। প্রতিদিন অন্তত ৫ থেকে ১০টি নতুন ইংরেজি শব্দ শেখার লক্ষ্য রাখুন। শিখে শুধু মুখস্থ না করে বাস্তব জীবনে সেগুলো ব্যবহার করুন। নিজে বাক্য তৈরি করে লিখুন ও বলার চেষ্টা করুন। ৪. ইংরেজি মুভি ও সিরিজ দেখুন। সাবটাইটেল সহ ইংরেজি মুভি ও সিরিজ দেখুন, নতুন শব্দ ও উচ্চারণ শিখুন। বুঝতে না পারলে বারবার দেখুন এবং ধীরে ধীরে সাবটাইটেল ছাড়া দেখার অভ্যাস করুন। এতে শ্রবণ দক্ষতা বাড়বে ও স্বাভাবিকভাবে ইংরেজি শেখা সহজ হবে। ৫. ইংরেজি গান শুনুন ও লিরিক্স পড়ুন। ইংরেজি গান শুনে লিরিক্স বোঝার চেষ্টা করুন এবং কণ্ঠ মিলিয়ে বলুন। এতে উচ্চারণ স্পষ্ট হবে ও নতুন শব্দ শেখা সহজ হবে। গান গেয়ে শেখার মাধ্যমে ইংরেজি শেখা আনন্দদায়ক হবে। ৬. ইংরেজিতে ডায়েরি লিখুন। প্রতিদিন নিজের অভিজ্ঞতা বা চিন্তাভাবনা ইংরেজিতে লেখার চেষ্টা করুন। শুরুতে ছোট বাক্য দিয়ে লিখুন, ধীরে ধীরে জটিল বাক্য গঠন করুন। নিয়মিত লিখলে শব্দভাণ্ডার ও বাক্য গঠন দক্ষতা বাড়বে। ৭. বেসিক গ্রামার শিখুন। ভালো ইংরেজির জন্য টেন্স, প্রিপোজিশন, আর্টিকেলস ইত্যাদি শেখা জরুরি। সহজ গ্রামার বই পড়ুন এবং অনুশীলন করুন। ভুল হোক, তবুও চর্চা চালিয়ে যান। ৮. ইংরেজি থেকে ইংরেজি ডিকশনারি ব্যবহার করুন। নতুন শব্দ শিখতে ইংরেজি থেকে ইংরেজি ডিকশনারি ব্যবহার করুন। শব্দের অর্থ ইংরেজিতে বোঝার চেষ্টা করুন এবং উদাহরণসহ শিখুন। এতে অনুবাদের ওপর নির্ভরতা কমবে এবং ইংরেজি বোঝার দক্ষতা বাড়বে। ৯. অডিও শুনে অনুবাদ করার চেষ্টা করুন। ইংরেজি অডিও শুনে তা নিজের ভাষায় অনুবাদ করুন। এরপর নিজের অনুবাদকে আবার ইংরেজিতে বলার চেষ্টা করুন। এটি লিসেনিং ও স্পিকিং দক্ষতা বাড়াতে সাহায্য করবে। ১০. নিয়মিত চর্চা ও ধৈর্য ধরুন। প্রতিদিন ইংরেজি অনুশীলন করুন এবং ভুল করতে ভয় পাবেন না। ভুল থেকে শেখার চেষ্টা করুন এবং ধাপে ধাপে উন্নতি করুন।
ধৈর্য ধরে এগোলে আপনি দ্রুত ইংরেজি শিখতে পারবেন।